আমার না বলা কথা বইয়ের নামের উপরে অনেক কিছু বোঝা যায়। আমার জীবনের হতাশা, ভালোবাসা, তারপরে কষ্ট, দুঃখ, বেদনা, অপমান, প্রেম, যেগুলি আমি অনেক সময় বলি নাই, মানুষের সামনাসামনি বন্ধুদের সাথে শেয়ার করিনি, সেই সব জিনিসগুলি আমি খোলামেলা এখানে লিখেছি। এটা কিংবদন্তি প্রকাশনী থেকে, পাবলিকেশনস থেকে বের হয়েছে। আর একটা বই আছে আমার মিজান পাবলিশার, ওখান থেকে, ওটা হলো তিনটা নাটক, হাউ মাউ ফাউ নাম বইটার। আমি তো আসলে রাইটার, সে শখে লিখি আর কি, রাইটার এখনো হতে পারি নাই। অনুভূতি আগের মতোই। আমি তো 3 বছর যাবৎ বই বিক্রি করি, আগের মতো ভালো। যারা বই কেনা তারা তো কিনছেই, আসছে প্রচুর পাঠক ক্রেতা আসছে, বই কিনছে। মোবাইলে অনেক কিছু পাওয়া যায় প্রচুর, ঘরে বসেই আমি একটা বই পড়তে পারি বা অনেক কিছু দেখতে পারি। তো যে কারণে স্বাভাবিক কারণে মানুষও ওই দিকেও অনেক এনগেজ থাকে। আর এক সময় বই পড়া ছাড়া অল্টারনেট কিছু ছিল, সো that বইটা কিনতো। আর তারপরেও আমাদের দেশের মানুষের কিছুটা হলেও আমি মনে করি যে পড়াশোনার দিকে একটু মনোযোগ কমে গেছে। ওই যে আবার বললাম অনেকগুলি কারণে কমে গেছে। আগের মতো পড়াশোনা করার, সবই করতে ইচ্ছা করে, ভাত খেতে ইচ্ছা করে, সিনেমা দেখতে ইচ্ছা করে, খেলতে ইচ্ছা করে, খেলা দেখতে ইচ্ছা করে, কিন্তু পড়তে ইচ্ছা করে, এটার পার্সেন্টেজ আগের চেয়ে বেশি।